আসসালামু আলাইকুম। ফ্রিতে সবজি চাষ করে যেভাবে লাভবান হচ্ছি ভাই রে ভাই, আমাদের ঘরে এখন দুই একদিন পর পরই আমার আম্মা বলে, যা ছাদ বাগান থেকে নিয়ে আয়। তো যাচ্ছি, নিয়ে আসি, রান্না করা হয়, সবাই খুব পছন্দ করে। ফ্রিতে একবার চাষ করা শুরু করেছি, এখন শুধু চাষই করতেছি, চাষই করতেছি। তো সর্বপ্রথম যখন আমি গাছ লাগানো শুরু করি তখন আমার শুরুই হয়েছিল পুঁইশাক লাগানো দিয়ে। তো পুঁইশাকের ডাঁটা লাগালেই নাকি হয়ে যায়। তো এ কারণেই আমি শুরু থেকে যখন শুনছি এই কথাটা যে পুঁইশাকের শুধু ডান্ডিটা লাগিয়ে রাখলে পুঁইশাক হবে, তো তখন থেকে পুঁইশাক যখনই মা বাসায় নিয়ে আসতো আমি কখনো ডাঁটাগুলো ফালাই দিতাম না, আমি ওইগুলো নিয়ে ছাদ বাগানে লাগিয়ে লাগিয়ে রাখতাম। তো এই তো যখন ক্যারেটগুলো খালি ছিল বা বড় গাছের পাশে ছোট একটা ক্যারেট আছে, এখানে কোনো গাছ লাগানোর ব্যবস্থা নেই, তো সেখানে কিছু পুঁইশাকের ডাঁটাগুলো লাগিয়ে রাখতাম, তাতেই কিন্তু এই যেভাবে করে শাক হচ্ছে। এই যে জানুয়ারি থেকে ডিসেম্বর প্রায় চলেই আসলো, শাক আমি দুদিন পর পরে তুলে নিচ্ছি, খাচ্ছি। যখনই মাথাগুলো কেটে দিই আবার নতুন নতুন করে অনেক শাখা হয়ে যায়। শাখাগুলো মোটামুটি বড় হয়ে গেলে আবার সেই শাখা থেকে মাথাগুলো কেটে দিই। এতে করে আমাকে মাচাও দিতে হচ্ছে না বা অন্য কোনো গাছেও আমাকে পুঁই শাকগুলো তুলে দিতে হচ্ছে না। যেমন এরকম মোটামুটি বড় হলে আমি শাকগুলো তুলে ফেলি সবসময়। দেখা যায় বাসায় সবাই রান্না করে খেয়ে নিল, আর ছাদ বাগানে নতুন নতুন করে আবার পাতাগুলো চলে আসবে। এভাবেই কিন্তু কয়েক গুণ বেশি পুঁইশাক চাষ করা সহজ। তো গাছের যত্নে সবসময় গোবর সার এবং জৈব সার ব্যবহার করে থাকি। ছাদ কোরানো মাটি আর ছাদে যে পাতাগুলো পড়ে থাকে সেগুলো সব একত্রে করে একটা স্থানে, যেমন এটি কোনো বল বা কোনো ক্যারেটের মধ্যে একত্রে রেখে দিই। রেখে দেওয়ার পরে যখন খুব ভালোভাবে পাতাগুলো পচে যায় তখন ওই মাটির সাথে পাতা পচাগুলো মিশে যায়, ওটা কিন্তু সম্পূর্ণ ভালো একটি সার হিসেবে তৈরি হয়ে যায়। সেটাই যদি আপনি গাছে ঠিক মতন দিতে পারেন না, তাহলে কিন্তু দেখবেন গাছে সবসময় ভালো ফসল আসবে। এই যে বাহিরের রাসায়নিক পদার্থগুলো বা রাসায়নিক সারগুলো আমরা গাছে তো দিতে পারবো ঠিক আছে, কিন্তু কিছুদিন পরে হবে কি, ওই যে বাহিরে আমরা শাক কিনে সবজি কিনে যেভাবে খেয়ে তৃপ্তি পাই না, সে কোনো পুষ্টি থাকে না, ওরকমই হবে। মানে শাক তো অনেক হবে কিন্তু কোনো পুষ্টি থাকবে না। আর আপনি যদি ঘরোয়া পদ্ধতিতে সার তৈরি করে গাছে ব্যবহার করেন তাহলে কিন্তু শাক পাতার মধ্যে পুষ্টি বজায় থাকবে এবং বিষমুক্ত খাবার খেতে পারবেন। এই যে পুঁই শাকগুলো কিন্তু খুব ভালো বড় হয়ে গেছে। এখন এগুলো সব মাথা মাথা আমি কেটে দেবো। কেটে দিলে কি হবে, এক সপ্তাহের মধ্যে আবার নতুন করে শাখাগুলো বের হয়ে যাবে। তখন 2 সপ্তাহ যদি রাখি, মোট 3 সপ্তাহ পর কিন্তু আবার এরকমভাবে পুঁই শাক হবে, আমি আবার নিয়ে খেতে পারবো। বাজারে একবার পুঁই শাক এনে রান্না করে দেখুন, আর ছাদ বাগান থেকে বা বারান্দা থেকে পুঁই শাক তুলে রান্না করে দেখুন, সম্পূর্ণই কিন্তু স্বাদ ভিন্ন। কারণ কি? কারণ একটাই হচ্ছে কি, আমরা শাকগুলোর জন্য কোনো বিষ ব্যবহার করতেছি না, শুধুমাত্র হচ্ছে প্রাকৃতিক উপাদান গাছে দেওয়ার ফলেই কিন্তু এই যে শাকগুলো এত পুষ্টিকর, এত মজাদার হয়ে ওঠে। আমি সবসময় গাছে কি দেই সেগুলি জানিয়ে দেব। এক তো হচ্ছে চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, মাছ ধোয়া পানি, এই পানিগুলো আমি গাছে দিয়ে থাকি। আর হচ্ছে ভাতের মাড় 3 থেকে 5 দিন বা এক সপ্তাহ আপনি খুব ভালোভাবে একটা স্থানে রেখে দেবেন, যে খুব ভালোভাবে যেন পচে যায়। যখন পচে যাবে যতটুকু ভাতের মাড় আছে অতটুকুই ভাত সাধারণ পানির সাথে নিয়ে নেবেন, দুটো একত্রে মিশিয়ে গাছে ব্যবহার করবেন। এক হাতে ভিডিও করছি, এক হাতে শাকগুলো তুলতেছি, যে কারণে একটু 19-20 হচ্ছে, খুবই সরি। আমার ক্যামেরাম্যান অনেক অসুস্থ, যে কারণে আমাকে একাই ভিডিও করতে হচ্ছে, নাহলে আমার ক্যামেরাম্যানই আমাকে ভিডিও করে দিত। আমার ক্যামেরাম্যান আমার ছোটো বোন, উনি অনেক ভালো ভিডিও করতে পারে, উনি আমাকে সাধারণত ভিডিও করে দেয়, কিন্তু উনি অনেক অসুস্থ, যে কারণে আমি এক হাতে ভিডিও করছি, এক হাতে শাকগুলো তুলে নিতেছি। এই শাকগুলো কিন্তু 2 সপ্তাহ আগেও আমি ছিঁড়ে নিয়ে গেছি, 2 সপ্তাহ পরে যেবার আমি আবার তুলে নিতেছি। এতে করে আমার বাসার চাহিদাটাও পূরণ হচ্ছে, সাথে করে কিন্তু এই যে শাকগুলো নতুন নতুন পাতাগুলো আসতেছে, চাষাবাদও হচ্ছে, কোনো মাচা দিতে হচ্ছে না বা অন্য কোনো বড় গাছে আমাকে শাকগুলো তুলে দিতে হচ্ছে না। যদি একটু মাচা করে দিতে পারতাম তাহলে হয়তো অনেক অনেক পুঁই শাক হতো, নিজেও খেতে পারতাম, আরও প্রতিবেশী যারা আছে বা আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও আমরা দিতে পারতাম। কিন্তু খুবই দুঃখের বিষয়, মাচা করে দেওয়া একদমই সম্ভব না, জায়গা কম, গাছ বেশি, তার উপর যদি মাচা করে দেই অন্য কোনো গাছে রোদ পাবে না, যার ফলে কিন্তু বাকি সকল গাছগুলো মরে যাবে। যেহেতু শীত চলে আসছে, কিছুদিন পর কিন্তু একদমই রোদ পাওয়া যাবে না, আর এই রোদ পাওয়া না গেলে তখন কিন্তু অনেকটাই সমস্যা পোহাতে হয়, গাছে অনেক ধরনের সংক্রমণ হয়ে যায়। এই জন্যই আর কি আমি মাচা দিচ্ছি না, যতটুকু রোদ আসে ছাদে, রোদটা যেন গাছগুলো ভালোভাবে পায়, এটাই আমি ব্যবস্থা করে রেখেছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই ক্ষমা করবেন এবং আমার সাথে সবসময় থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।